তো hello guys, welcome back to my YouTube channel. আমি শুধু তোমাদের সামনে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো বিকেলের কাজ প্রথম চিয়া সিড ভিজিয়ে রাখা। তো চিয়া সিডটা আমি আজকে গ্লাসে, কাঁচের গ্লাসে ভিজিয়ে রাখবো। তো যেহেতু কালকে সকালে খাওয়া হবে, তো আমিও খাবো, সবাই খাবে, তো সেই জন্য ভিজিয়ে রাখছি। আজকে থাকতেন অল্প একটু ভেজালেই অনেক হয়ে যায়, আর বেশিরভাগটা খেতে পারি না আমি, কারণ অল্প একটু খেয়ে ফেলে দিই আমি চিয়া সিডটা, কারণ একটা জেল জেল টাইপের আছে, তো সেই কারণে আমি খেতে পারি না ভালোভাবে। তো এইটুকুনটাই আমি এবং বাড়ির কেউ যদি খায় তো খাবে, যেহেতু ফেলে দিই আমি, তো আমি অল্প নিই আর বাদ বাকিটা থাকে, যে খাবে সে নিয়ে খেয়ে নেয়। তো এই জন্য আর কি অল্প একটু করে চিয়া সিড ভিজিয়ে নিলাম। তো এটা ভিজিয়ে আমি রেখে দেবো আগামী কালকের জন্য, তো কালকে খাওয়ার জন্য, কালকে সকালে খাওয়ার জন্য। তো ভিজিয়ে নিলাম আমি। তো ভিজিয়ে নিয়ে এখন একটা বড় কাজ আছে আমার, বড় কাজটা করব। তো চলো বড় কাজটা কি দেখাই। তো বড় কাজ হলো কেক তৈরি করা। তো কেক তৈরি করবো, একটু ইচ্ছা হলো যে কেক তৈরি করা। তো দেখো vanilla essence, baking powder, baking soda আর একটা ডিম। আর ওদিকে আমি ব্যাটারটা অল্প রেডি করে রেখেছি, একটা ডিম দিয়ে, অল্প চিনি দিয়ে, তেল দিয়ে এবং এক কাপ ময়দা দিয়ে জিনিসটা আমি করব। তো কতটা হয় তোমরা দেখতেই পাবে। আর এদিকে চলে এসেছি আমি ফেস প্যাক করতে। আমি না, সত্যি ভাই ফেস প্যাক করবে, তো সেই জন্য এসেছিলাম আমি সত্যি ভাইয়ের কাছে। যেহেতু একটু টিপস তোমার দিকে দিতে চাইলাম আমি, যে একটু দিই তোমাদের দিকে। তো প্রথমে নিয়ে নিল দিদিভাই একটা ফেস বাটিতে হচ্ছে লেবুর রস এবং শ্যাম্পু। তো যে কোনো শ্যাম্পুই তুমি এখানে ইউজ করতে পারবে। তো দিদিভাই এখানে ক্রিমি প্লাস নিয়েছে, তো তোমরা এর বদলে অন্য কিছু নিতে পারো। তো লেবু দিল সঙ্গে, তো তারপরে দিয়ে দিল নারকেল তেল। তো খাঁটি নারকেল তেল এটাই ভরা ছিল, তো সেই জন্য এটা দিয়ে দিল। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই নারকেল তেলটা দিতে পারো তোমরা, যেহেতু নারকেল তেল বলেছো তো ওটা দিতেই হবে এই তেলটাই। তো এই তেলটা দেওয়ার পর হলুদ দিল সামান্য, খুব বেশি দিলে গায়ে দাগ হয়ে যাবে হলুদ দাগ, তো সামান্য হলুদ দিল। তো দিয়ে এটাকে ভালো করে ফেটে নিচ্ছে। তো নেওয়ার পর এখন একটা জিনিস অ্যাড করবে, সেটা হলো তো পরিমাণ মতন বেসন দিয়ে দেবো এবারে, মানে অল্প, যেহেতু তুমি একা ইউজ করবে তোমার শরীরের মধ্যে, তো সেই জন্য একা, শুধু মুখে মাখালেই হবে না, এবং হাত গোলা তুমি যেথা তোমার মানে কালো দাগ সার্কেট আছে, তো সেইটা তোলার জন্য এইটা করা। তো সেই জন্য দিদিভাই একটু টিপস দিল, তো সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিদিভাই যখন ইউজ করবে, ইউজ করার সময় তো দেখাবো এবং ইউজ করার পর কেমন লাগছে সেটাও দেখাবো। তো চলো আগে দেখে এসি কেকটা কী হচ্ছে।
তো চলে এসেছি কেকের কাছে। কেকটা দেখতেই পাচ্ছ এক কাপ ময়দার কেকটা কতটা বড় হয়েছে। তো শেষ পর্যন্ত দেখাবো কেকটা আমার কেমন হয়। তো তারপরে চলো আবার দিদিভাইয়ের কাছে যাই। তো গিয়ে দেখছি দিদিভাই কিন্তু ভালোভাবে বসে ফাটাচ্ছে। তো ফেটিয়ে নেওয়ার পর দিদিভাই কিন্তু গায়েতে ইউজ করবে। দিদিভাইয়ের হাতেতে মানে ফুল তুলতে গিয়ে গিয়ে তো কিছু দাগ সার্কেল হয়ে গেছে, তো এগুলো তুলবে। তো সেই জন্য দিদিভাই প্যাকটা তৈরি করলো। তো দেখো দিদিভাই কিন্তু আগের লুকটা হাতের উপর দিকটা কিন্তু তোমরা দেখো। তো দেখো উপরের হাতটার সময় দেখো আর এই হাতটাও দেখে নাও। তো আবার ইউজ করছে দুটো হাতেই। তো তুলে দেওয়ার পর কেমন লাগছে, হাতটা কি সুন্দর লাগছে কি খারাপ লাগছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব আমি। তো চলো দেখো দিদিভাই কীভাবে গায়েতে ইউজ করছে। তো তোমরা তো তোমরা জিনিসটাকে কিন্তু ভালোভাবে ডলে ডলে হাতে কিংবা স্কিনে যেথাই মাখো না কেন, মুখে টুকে যেথাই মাখো, ডলে ডলে মেখে নেবে। তো মেখে পুরো হাতের সাথে মিশিয়ে নেবে, নিয়ে পনেরো মিনিট শুকনো করার পর ওটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার আগে কিন্তু ঘষে নেবে যাতে তোমার গায়ের এবং মুখে যত ময়লা থাকে ততটা উঠে যাতে যায়। যাওয়ার পর তোমরা ধুয়ে নেবে। তো দেখো দিদিভাইয়ের হাতটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো স্কিনটা কিন্তু তেল তেল করছে এবং স্কিনে একটা জেল্লা এসে গেছে, একটা জেল্লা এসেছে, একটা স্মুথলি একটা কিছু একটা এসছে দিদিভাইয়ের হাতে। তো অবশ্যই এই প্যাকটা কিন্তু ভালো, তো অবশ্যই তোমরা ট্রাই করতে পারো বাড়িতে। তো তোমাদের কোনো প্রবলেম হবে না হবে না এটা করতে। তো দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের হাতটা আমি বারবার হাত দিয়ে ঘষে ঘষে দেখছি যে হাতটা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। কিন্তু আমার দেখো, আমার হাতটা দেখো একটা একটা খসখসে লাগছে। আমি যেহেতু দেখাচ্ছি ক্যামেরাতে, তো দেখো আমার হাতে কিন্তু খসখস করছে, দিদিভাইয়ের হাতে কিন্তু তেল তেল করছে, কারণ দিদিভাই কিন্তু হাতেতে জিনিসটা ইউজ করেছে, তো সেই জন্য। তো চলো এখানে দিদিভাইয়ের প্যাকটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, খুব অত্যন্ত ভালো। তো দেখো আমি কেকটা করেছিলাম, কেকটা আমার হয়ে গেছে। তো কেকটা আমি লাভিয়ে নিয়েছি, নিয়ে আমি দিদিভাইকে দেখাতে গেছি যে দেখো দিদিভাই কেকটা কি সুন্দর হয়েছে। তো কেকটা দেখো আবার ফুলে ফেটে গেছে, এমনইভাবে হয়েছে। তো চলো কেকটাকে আগে ঢেলে নিই, নিয়ে আমি দেখাচ্ছি তোমাদের দিকে। তো দেখো কি সুন্দর ঢালা হয়ে গেল। যেহেতু আমি ভেতরে আমি পেপারটা দিয়েছিলাম, দিয়ে আমি তেল ব্রাশ করেছিলাম তেল দিয়ে, তো সেই জন্য তো দেখো কি সুন্দরভাবে উঠে গেল। তো তোমরা বাড়িতে কেক ট্রাই করো। তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে যারা যারা কেক করতে পারো না, আমি অবশ্যই তোমাদেরকে শিখিয়ে দেবো কেক করা। তো আমি দেখিয়ে দেবো আর কি কীভাবে কেক করে না করে, তো তোমরা সেটা দেখে কেকটা করে নিতে পারবে। তো চলো এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।